Good morning. দেখো সকাল 9টা বাজে, দেখছো? দেখো 9টা বাজে। আমি সকালে টিফিন তৈরি করব। এই যে পাও ভাজি, পাও নিয়ে এসেছি। এই যে এটা, এই জিনিসটাই করব, এই জিনিসটাই করব। এর জন্য বাটার নিয়ে এসেছি, একটা চিজ, এখানে আছে ওই পিৎজা সস যেটা, ওইটাই দেবো, বিট নুন, চাট মশলা, আর এখানে কাবলি ছোলা আছে। কাবলি ছোলার সঙ্গে এই লাল আলু আর এমনি যেটা নর্মাল আলু ওটাই দেবো। সেদ্ধ করে করব। পেঁয়াজ থাকবে, কাঁচা লঙ্কা থাকবে, টমেটো, ধনে পাতা, এগুলো সব দিয়ে। আর এই যে মশলাটা, এটা হচ্ছে মৌরি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে আছে গরম মশলা। গরম মশলা দারচিনি আর লবঙ্গ, এই দুটোই দিচ্ছি। এটাকে গুঁড়ো করে রাখবো, দিলে এটা আমার একটা সুন্দর মশলা তৈরি হয়ে যায়। এই মশলাটা আমি তরকারিতেও দিই, আর এমনি এই টুকটাক জিনিসগুলো করলে দিই। তোমরাও করে রাখতে পারো কিন্তু। চলো আমি এগুলোকে, এইটাকে আগে গরম করে ভাজি, হালকা ভেজে পিষিয়ে নেব, তারপরে এগুলোকে সেদ্ধ করে তারপর আবার আসছি তোমাদের কাছে। এই যে দেখো, এইগুলোকে সমস্ত কিছু হালকাভাবে ভেজে নেব, ভেজে যেমন গুঁড়ো করি সেইভাবে করে নেব। আর এই সাইডে এই যে প্রেসারে ওই ছোলে, কাবলি ছোলে, ছোলে আলু আর লাল আলু প্রেসারে সিটি মারতে দিয়েছি। চলো এটাকে ভাজি, ভেজে গুঁড়ো করি। একটু এদিক ওদিক হয়ে গেলে পুড়ে যাবে, তেতো হয়ে যাবে। ঠিক আছে, আমি করে নিই। হ্যালো, এই দেখো এখানে ছোলা, এই ছোলে, কাবলি ছোলে আর লাল আলু, সাদা আলু, এটাকে সেদ্ধ করে নিয়ে এসেছি। আর এই যে মশলা, এই মশলাটা করেছি। এই যে আমার পাও, এটা করব আমি আগে। ওখানে পেঁয়াজ আর এই যে তরকারিটা না, মানে যেটা পাওয়ার তরকারি ভেতরে যেটা দেওয়া হয় পুরটা, ওইটা করে নিয়ে আসি, তারপর আসছি তোমাদের কাছে। আমি করব বাটার দিয়ে, ঠিক আছে? এই যে দেখো, এই যে এগুলো সাধারণত বাটার দিয়েই হয়। এবারে পেঁয়াজ দিচ্ছি, তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে। টমেটো, লঙ্কাটাকে হাত দিয়ে দেবো, জ্বালা করবে হাত, ঠিক আছে। এবার একটু অল্প নুন দেবো।
দেখো, এটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে দেবো এই যে জিনিসটা। লঙ্কা পড়েছে না, লঙ্কা পড়লেই গন্ডগোল। এবার আমি এটাকে করি, করে তারপরে গরম আছে তো, গরম গরম করতে হবে, না হলে এই ছোলাগুলো না ঠিক করে নরম হয় না। এই যে এইভাবে করে দেব, এইভাবে করব। সঙ্গে দিচ্ছি দেখো, সঙ্গে এই যে মশলাটা দিয়েছি, এই মশলাটা এই গরম অবস্থায় দিয়ে দেব। আর ধনে পাতা। এটা দেবো, বিট নুন, চাট মশলা এগুলো দিচ্ছি। এই যে মশলাটা করেছি, এর মধ্যে চাট মশলা দেবো। চাট মশলা মানে এই যে চাট নয়, যেটা করে নিয়ে এলাম। গরম না, গরমে আমি এমনি নুন দিয়েছিলাম, এখানে একটু বিট নুন দিচ্ছি, অল্প সামান্য দিচ্ছি। এইবারে দেবো চাট মশলা, এই যে এটা থাক। পাউরুটিগুলো বলো, তোমরা কেমন আছো বলো, তোমাদের খবরই নেওয়া হয়নি। ভালো আছো তো? গরমে এইবারে গরমটা পড়ছে। এই দেখো পাউরুটিগুলোকে, বাবারে, এই যে এইভাবে আলগা করব। আর এটা হচ্ছে পিৎজা সস। এই যে এই পিৎজা সসটা দিলে তো টেস্টটা খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়। তোমরা একবার দিয়ে দেখো। এই পাও হচ্ছে আমার ছেলের খুব ফেভারিট জিনিস, আমরাও খাই, কিন্তু ওর খুব প্রিয়। তোমাদের কার কার প্রিয় বলো, তোমরা কে কে খেতে ভালোবাসো এই পাও? আমি একটা দেখিয়ে দিই, তারপর তোমাদেরকে পরে আবার আসবো। এই দেখো, তোমরা তো জানো, তবুও বলছি।
এই কাবলি ছোলাটাই দেওয়ার দরকার। এই দেখো, এই মশলা, এই যে এটা করে রেখেছি না, আমি একটু লাল আলু দিয়েছি, লাল আলুটা দিলে বেশি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। সব কিছুর একটা টেস্ট আনার তো দরকার আছে, ওই জন্য। এই দেখো, এইভাবে দিয়ে হয়ে গেল। এবারে আমি ইয়ে করবো, ভাজবো, ঠিক আছে? আমি এগুলোকে রেডি করে নিই, ঠিক আছে? রেডি করে তারপর আসবো। এই দেখো, এগুলোকে সমস্ত রেডি করে নিয়েছি, ঠিক আছে? এইবারে চিজ, অল্প করে চিজ দিয়ে দেবো। তোমাদের এই চটপটা খাবারগুলো ভালো লাগে বলো? ভালো লাগে খেতে। বাইরে গিয়ে তো খাওয়া যায়, কিন্তু ঘরেও আমার যেহেতু একটু ভালো লাগে করতে, তাই জন্য আমি টুকটাক করি, ওই জন্য করি। আর তোমরাও করে খেও। একজন কমেন্ট করেছে যদি ঠিকানা দিয়ে আমার বাড়ি আসবে। আমার বাড়ি দীঘা। আমি যখন যাব তখন বলবো, সব সময় তো যাওয়া হয় না, যখন যাব তখন বলবো। চিজগুলো দিয়ে দিয়েছি, এই যে পাও দিলাম, ওপরে চাপিয়ে দিচ্ছি। হয়ে গেল। এবারে চলো, এবারে গ্যাসের কাছে যাব। দেখো, প্যানে আমি বাটার দিয়ে দিয়েছি। এবারে এই পাওগুলোকে নিয়ে এই যে কেন আমার প্যানটা ছোট তো, দুটো দুটো করে করবো আমি। এই ওপর থেকে একটু বাটার এইভাবে দিয়ে দেবো। আমি এক হাতে ফোন ধরে আছি না, ওই জন্য হাত দিয়ে করছি।
এই দেখো, এইভাবে খুন্তি দিয়ে করতে গেলে এখন দুটো পার্ট আলাদা আলাদা হয়ে যাবে, ওই জন্যে এইভাবে সেঁকে নেব। এইভাবে করি আমি, তারপরে আবার আসবো। হ্যালো, প্রচণ্ড গরম জানো, গরম সব জায়গায় পড়েছে। গরম গরম বললে তো হবে না, পড়েছে সব জায়গায় গরম। দেখো, এগুলো করে নিয়ে এসেছি, এই যে খেতে তো দারুণ হয়, এই জিনিসটা সবাই ভালোবাসে খেতে। এটা আমরা খাই সসের সঙ্গে। এবারে তোমাদের যদি মনে হয় যে ওই কিছু একটা তরকারি, ঘুগনি বা আলুর চাটের মতন করে নিতে পারলে সেটা দিয়েও খাওয়া যায়, তবে আমরা খাই সস দিয়ে। কেমন হয়েছে তোমরা সকলে বলবে, কমেন্ট করো, যদি ভালো লাগে কমেন্ট করো। আর ভালো লাগলে আমার সঙ্গে থাকবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, নিজেরা করে খাবে, আর কি করবে, আমাকে সাবস্ক্রাইব করবে। টাটা, আজকে চলি, আসবো আরেকদিন আবার কোনো নতুন কিছু নিয়ে। আমি যেটুকু জানি ওইটুকুই, ঠিক আছে? তাহলে আজকে টাটা।